জাতীয় সড়কের জমাজল নিষ্কাশনের দাবিতে উত্তর কৃষ্ণপুরে নাগরিক সভা অনুষ্ঠিত হল। শিলচর শহরতলির সোনাই রোডের আউলিয়া বাজার থেকে নাগাটিলা পর্যন্ত রাস্তার উপরে জমাজল নিষ্কাশন সহ ড্রেন ও রাস্তার মেরামতির দাবি আদায়ের লক্ষ্যে বুধবার সন্ধ্যায় উত্তর কৃষ্ণপুরের আউলিয়া বাজারে এক নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সভায় ত্রিশ সদস্য বিশিষ্ট উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির নামে এক কমিটি গঠন করা হয়। কমিটির সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন কুতুবুদ্দিন লস্কর, সম্পাদক মনোনীত হল কৈনুল ইসলাম বড়ভূইয়া। সভা শেষে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কমিটির কর্মকর্তারা বলেন, জাতীয় সড়কের কিছু কিছু স্থানে রাস্তা মেরামত করা ও উচ্চতা বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে। বর্তমানে অনেক ঝুঁকি নিয়ে গাড়ি ও মোটরসাইকেল বা পথচারীরা চলাচল করছেন। রাস্তায় অসংখ্য বড় বড় গর্ত থাকার জন্য প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে। তাই তারা জেলা প্রশাসন এবং এনএইচআইডিসিএল এর ডেপুটি জেনারেল ম্যানেজার এবং স্থানীয় বিধায়কের কাছে দাবি রাখেন তাদের দাবিগুলো পূরণ করার জন্য, অন্যথায় তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে হুঁশিয়ারি দেন। Bureau report, daily Barak.
আমরা যে পর্যায়ে অবস্থান আছি সেটা সবাই আমরা ক্ষুব্ধ যে এই জমা জল দীর্ঘদিন থেকে সরকার পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না। গত দুই একদিন আগে লোকাল যুবকেরা মাছ পর্যন্ত জাল নিয়ে ধরতে বাধ্য হচ্ছে সেই জায়গায়। এইভাবে হাবুডুবু খাচ্ছে যে জায়গায়, সেটার কোনো সোয়ারা হচ্ছে না দীর্ঘদিন থেকে। আমাদের দাবি হলো যে আমরা অতি সত্বর এই জমা জলটা যাতে বাইরে নিতে পারি। ডিপার্টমেন্টে একটা গাফিলতি আছে, যেটা ড্রেন নতুন করেছে সেই ড্রেনের দ মাথা এখনও ক্লিয়ার নাই, প্রায় চারশো পাঁচশো মিটার এমনিতেই অবস্থা পড়ে আছে, সেটা ব্লক আছে। আমাদের আজকের এই সভায় আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ডিপার্টমেন্টের সঙ্গে সহযোগিতা করে আমাদের সেই ড্রেন দশ সাইডে যে ড্রেন, সেই ড্রেনটা এই বোয়ালজুর নালায় এই মুহূর্তে জেসিবি দিয়ে হোক যেভাবে হোক যাতে টেম্পোরারিভাবে জলটা নালার মধ্যে ফেলে দেওয়া হয়, এটাই আমাদের আবদার। আর যদি এটা না হয় ভবিষ্যতে আমরা অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব, যেটা আমরা এই গণতন্ত্রের মাধ্যমে যেটা করতে সেটা বাধ্য হব আমরা। হ্যাঁ, আজকে আমরা এখানে যে অবস্থানে দাঁড়িয়েছি সেই অবস্থায় উপলব্ধি করে আমরা একটা এই ডেভেলপমেন্ট কমিটি নামে কমিটি গঠন করেছি, উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি। সেটা হচ্ছে একুশ সদস্য বিশিষ্ট। সেখানে আমাদের আজকের প্রেসিডেন্ট কুতুবুদ্দিন লস্কর মহাশয়, ভাইস প্রেসিডেন্ট দার চৌধুরী, আনোয়ার আনোয়ারুল হক বড়ভূইয়া, আবার এই ফয়সুল আহমেদ মজুমদার, আর সেক্রেটারি আমি নিজে কইনুল ইসলাম বড়ভূইয়া, এবং এখানে সবাই আমরা এক্সিকিউটিভ মেম্বার। আমরা এই মুহূর্তে আমরা এখানে মেমোরেন্ডাম দেব ডিপার্টমেন্টকে, বিধায়ক বা আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয়কে ওনাদের এই এই সময় এই এই মুহূর্তে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই সমাধানটা সহজভাবে সরলভাবে সমাধান করে দিতে পারেন। ধন্যবাদ।
আমরা রাস্তার জল যেখানের মাঝে আছে এখানে বেশ দীর্ঘদিন থেকে আমরা মসজিদ, স্কুল আর যাতায়াতের সময় এনএইচ ফিফটি ফোর যে রাস্তা, এটা সব সময় এলপি স্কুল এখানের মধ্যে জলমগ্ন থাকে। গতিকে বাইরে থেকে যে সমস্ত গাড়ি আয় এটাও আয় এখানের মধ্যে ফাঁসি যায়, যার কারণে এখানে যানজটের সৃষ্টি হয় এবং স্কুলে যাওয়া আসার সময় স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিরাট বাধার সম্মুখীন হয়। এর লাগিয়া আমরা সবে মিলিয়া ডিপার্টমেন্টও বারবার লেখছি, লেখার পরেও এটা কোনো গুরুত্ব না দেওয়ায় আমরা এখন একটা ডেভেলপমেন্ট কমিটি ফর্ম করছি। এই ডেভেলপমেন্ট কমিটি আমরা কোঅপারেশন করবো ডিপার্টমেন্টের সাথে, ডিপার্টমেন্টে যাতে আমরা এই ড্রেন যেটা আছে এটারে ক্লিয়ার করিয়া দিত, যেখানের মধ্যে ব্লকেজ হয়ে গেছে ড্রেন এটারে ক্লিয়ার করিয়া দিত, আর দিয়ে আমরা রাস্তাটা যেভাবে সচল থাকে এটা করতো।